Hey guys, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব খুব বললাম না, কারণ আমার শরীরটা খুব খারাপ, মানে খুব ভালোও নেই আর খুব খারাপও নেই, মানে মিডিয়ামই আছি। তো দেখতে পাচ্ছি সকাল সকাল মানে চা খাচ্ছি। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, যেহেতু অনেকদিন ব্লগ করা হয়নি আর শর্ট ভিডিও আমি ছাড়িনি, কারণ আমার শরীরটা দুদিন ধরে খুব খারাপ ছিল আর এতটাই খারাপ ছিল যার জন্য আমি video করতে পারিনি। আর আজকে তবু আজকে 8-10 দিন পর video করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে টুকিটাকি কাজ করে চা খেতে বসে পড়েছি। আর ছেলেটা গেছে পড়তে, আর মা বাইরে রান্না করছে, রিয়া এখনও ঘুমোচ্ছে, আর ও তো নেই, ও গেছে কাজে মানে ডিউটিতে। আর আমি সকাল সকাল চা খাচ্ছি। আর তোমাদের বললাম যে আমার শরীরটা খুব খারাপ, মানে মাঝখানে 7-8 দিন আগে আমার শরীরটা অনেক দিন আগেই খারাপ, কয়েক মাস থেকে খারাপ হচ্ছিলো। তো সেদিন ডাক্তার দেখিয়ে এলাম কল্যাণীতে। তো এতটাই খারাপ ছিল যে আমি video করতে পারিনি। তো মা বললো একটু রান্না চাপিয়ে দিতে, তো আমি রান্না চাপাবো বলে ফ্রিজ থেকে কী কী আছে দেখছিলাম। তো একটা বেগুন ছিল, দুটো টমেটো আর একটা শশা দেখতে পেলাম, অনেকদিন ধরে রাখা ছিল, শশাটা শুকিয়ে গেছে, তো শশাটা বের করে নিলাম। তো দেখি শশাটা দিয়ে কী করা যায়। আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব বের করে নিলাম। আর কয়েকটা ডিমের শাক ছিল, মানে তেতো শাক, ওটাও মা বললো বের করতে, রান্না করতে। তারপরে বাইরে এসে দেখি চিৎকার চেঁচামেচি কিসের, তো এসে দেখছি এই দেখো এখানে হনুমান এসছে, মানে এসে খুব আমাদের মানে অ্যাডভেস্টের উপর খুব লাফালাফি করছে আর মা চিৎকার করছিলো। তারপরে এই দেখো রান্নাঘরের দিকে চলে এলাম। আর আজকে রান্না করছি আলু দিয়ে ডিম শাক দিয়ে ভাজা, বেগুন টমেটো আলু দিয়ে মাছ রান্না করব, আর কি রান্না করব জানি না, তো মা বলেনি, ওগুলো কেটে জোগাড় করে রেখে দিয়েছি। আর এত পরিমাণে খিদে পেয়েছিলো, কারণ সকালবেলা আমরা এখন না আগে খুব একটা না খেয়ে থাকতাম তো, তো সকালবেলা এখন ডাক্তার বলছে আমার না খেয়ে থাকাই চলবে না। তো এদিকে এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে মুড়িটা মেখে নিলাম। বা মুড়িটা মেখে নিয়েছি, মানে বেশিরভাগ আবার ভাত খেতে হবে, ভাত খেয়ে আবার ওষুধ খেতে হবে, কারণ অনেক পাওয়ার ওষুধ, তো ভাত না খেয়ে ওষুধ না খেলে শরীরটা খারাপ করবে। তারপরে মুড়িটা সব কিছু দিয়ে মেখে একটু লেবু রস দিয়ে দিয়েছিলাম। আর মুড়িটা খেতে এত ভালো লাগছিলো না, মুখটা খারাপে, তো মুড়িটা খাচ্ছিলাম। আর রিয়াকে বলছিলাম খেতে, তো ওকে বলছিলাম খুব টেস্ট হয়েছে, আর ও আমার ক্যামেরাটা ধরেছিল। তারপর মুড়িটা খাওয়ার কিছুক্ষণ পর ভাত রাখে চলে এলাম ওষুধ খেতে। আর এই দেখো এত বড় বড় ট্যাবলেট, এগুলো খেতে না আমার খুব কষ্ট হয়, তো অনেক কষ্ট করে খেলাম। আমার যতই যা হোক না কেন আমি ওষুধ খেতে পারি না, আমার মানে ওষুধ খেলেই আমার শরীরটা কেমন একটা করে। তো একটা ওষুধ খেয়ে অনেকক্ষণ ধরে বসে বসে আবার অন্য ওষুধগুলো খাবো ভাবছিলাম, মানে একটা ওষুধের সঙ্গে মিনিমাম আমি অনেকটা করে জল খেয়ে নিচ্ছিলাম। আর আমি ভাত খেয়েছি, তার একটু আগে মুড়ি খেয়েছি, চা খেয়েছি, সকাল থেকে অনেক খাওয়া পড়ে গেছে। আর পেটটা আমার পুরো ফুলে গেছে। তো ওষুধটা খাওয়ার পরে আরও দুটো ওষুধ আছে, তো ওষুধগুলো দিচ্ছিলাম। আর আমাকে না ডাক্তার 1 মাসের ওষুধ দিয়েছে। তো দেখো কতগুলো পাতা এখন আমার শেষ করতে হবে। তো এই পাতাটা এখন হাফ পাতা হয়েছে, মানে আমি ওষুধ খেতে একটু ভালো লাগতো না, সেখানে আমাকে এখন কন্টিনিউ 1 মাস ওষুধ খেতে হবে। তারপর আবার আমাকে রিপোর্ট দিয়েছে, মানে ওষুধ খাওয়ার শরীর সুস্থ হওয়ার 1 সপ্তাহ পর আমাকে এখন রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি করতে হবে, মানে কি হয়েছে দেখার জন্যে। তো পেটে প্রচুর পেন হতো, তো তার জন্যে ডাক্তার দেখানো এতটাই হতো যেটা সহ্য করতে পারি না, তার জন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর আমার মাঝে মধ্যে অল্প অল্প করে হতো, তো সেটা আমি ভালোভাবে ধরিনি। তারপরে একদিন 3-4 দিন এরকম উঠতে পারিনি, তারপর ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর ডাক্তার দেখো মানে এতগুলো ওষুধ দিয়েছে কি বলবো। তো আমার ওষুধ খেতে খুব কষ্ট হয়, আর আমার যাই হোক না কেন আমি ওষুধ খেতে ভালো লাগে না। তো ওষুধ খেয়ে কখন ধরে বসছিলাম, আর মনে হচ্ছিলো ওষুধটা বারবার গলার দিকে আটকে আছে, তো বারবার হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম। তারপর ওষুধটা খাচ্ছি কম, জলটা খাচ্ছি বেশি, দেখতে পাচ্ছি জল খাচ্ছি আর এপাশ এপাশ করে খাচ্ছি যেন ওষুধটা যদি গলার কাছে আটকে থাকে তো ওটা ঠিক হয়ে যাবে। তারপর ওষুধ খেয়ে চলে এলাম বাইরের দিকে যাবো, মানে ফ্রিজে অনেক দিন ধরে পায়েস রাখা ছিল, তো মা বললো পায়েসটা বের করে নিয়ে যেতে, তাই জন্য আমি নিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখো রিয়া বসে আছে, মানে রাখি করছে, তো আমি একটু বসবো রাখি করতে। আর ওইদিকে দেখো মা মশলা বাটছে, মানে আমিও মশলা বাটতে পারবো না, আমার মশলা ভারী কাজ, এগুলো করা বারণ, তো মা মশলা করে দিচ্ছিলো। তারপরে একটু বেলায় ছেলেটাকে স্নান করে নিলাম, কারণ ও ধুলো মেখে অবস্থা খারাপ করে ফেলেছিলো পড়ার থেকে এসে। তো এখন স্কুল আজকে ছুটি আছে দুদিনের জন্যে, আর স্কুলটা এখন মর্নিং করে দিয়েছে, তো বেলার দিকে স্কুল যায় না। তো ছেলে স্নান করিয়ে ঘরে নিয়ে এলাম। তো স্নান করিয়ে জামা কাপড় পরে, দেখো ক্যামেরার সামনে ও ক্যামেরা আছে বলে ও দেখে বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে আর এটা তো করছে। তারপরে আমিও ওকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে চলাম। তারপর ও এসে স্নান করে এসে ওর খিদে পায়, ওকে ভাত দিতে হবে। তো আমি ভাত ছিল না, ঘরে দই ছিল, তো মা বললো ওকে একটু দই দিতে। তারপর বললাম দইটা খেয়ে বস, তারপর সবাই আসে একসঙ্গে ভাত খাবো। ওকে তারপরে দই দিয়েছি, দেখো ও বলছে আর একটু দাও, আর একটু দাও, বেশি করে দিতে বলছে, মানে ওকে একটুখানি দিলে হয় না, ওর মন মতো মানে বাটি ভর্তি করে দিতে হবে। তো ওকে দইটা দিয়ে তারপর আমি ওর কাছ থেকে একটুখানি দই টেস্ট করবো ভাবছিলাম, মানে আমি বললাম দে আমাকে একটুখানি, তুই একা খাচ্ছিস? তারপরে ও আবার আমাকে একটু দিল, দেখতে পাচ্ছ। তো ওর থেকে আমি একটু খেলাম। আমি যখনই ওকে খাবার দিই তো ওর থেকে আমি একটু খেতে হয়, না হলে আমার ভালো লাগে না। তারপরে দইটা খেয়ে আবার চলে গেলাম বাইরের দিকে। তারপরে এদিকে এই জামা কাপড় দেখো, জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো এই জামা কাপড়গুলো সকালবেলা একটু কেচে দিয়েছিলাম, কারণ কবে থেকে কাচা হয়নি। তো আজকে অনেক টুকিটাকি অনেকগুলোই কেচেছি। তো আমারগুলো আমি ওর ছেলেরগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, আর আমারগুলো আমি ভাঁজ করে এখন এগুলো আলমারিতে রেখে দেবো, যেহেতু এগুলো তুলে রাখবো।
তারপরে ভাঁজ করে আবার অনেকটা বেলা হয়ে গেছে, মানে সকালের দিকে রোদ দিয়েছিলো, আর এখন একটু না ওয়েদারটা না মেঘলা মেঘলা করে আছে, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ঘরে লাইট জ্বালানো হলো বলে বুঝতে পারছি না, মানে বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, আমি জামাকাপড়গুলো সবগুলো গুছিয়ে নিয়ে ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ ছেলেটা যখনই বিছানায় ওঠে না, বিছানাটা চারিদিক দিয়ে একদম নোংরা করে রেখে দেয়। আর ও টিভি দেখবে বলে বলছিলো, তো টিভির কার্ড ছিল না বলে আমার ফোনটা দেখবে বলছিল, তো আমার ফোনটাকে একটু দেখতে দিয়েছিলাম। তারপরে এই দেখো বাইরে চলে এলাম, আর এই দেখো বাইরে কত হাওয়া দিচ্ছে আর মেঘ মেঘ করে আছে। আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, তারপর দেখো কলে জল ছেড়েছে। তো মা বাথরুমের জলগুলো তুলতে দেবো, যেহেতু আমার ভারী কাজ করা বারণ, তো আমি বললাম আমি বোতলগুলো ভরে নিই। এই দেখো বৃষ্টিও নেমে গেছে আর মেঘ করে হাওয়াও ছেড়ে দিয়েছে। তো তারপরে মা ভাত বেড়লো, খেতে ডাকছিলো। এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে কুমড়ো শাক আর ডিমের শাক দিয়ে আলু দিয়ে ভাজা আর মাছের তরকারি। তারপর আমি আর ছেলে এদিকে বসেছি, মা রিয়া উল্টো দিকে বসেছে। তো যেহেতু ওদের মুখটা তাই দেখা যাচ্ছে না, আর আমার ক্যামেরাটা পজিশন মতন ছিল না। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম সে একই কাজ করতে, মানে ওষুধ খেতে। এই দেখতে পাচ্ছ আবার ওষুধ খেতে হবে, সে একই জিনিস। আর এই ওষুধটা পুরো শেষ হয়ে গেছে, আর একটাই বাকি আছে। তো এই ওষুধটা থেকে মুক্তি পেলাম, কারণ দেখো কত বড় বড় ওষুধ, এত ওষুধ খাওয়া যায়। তারপরে ওষুধ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন সন্ধে হয়ে গেছে। এই দেখো ছেলেটা অনেকক্ষণ ধরে দেখো লাঠি নিয়ে ঘুরছে, কারণ দেখো টিভি দেখবে, টিভির কার্ড শেষ হয়ে গেছে। তো বাবা টিভির কার্ড ভরতে গেছে, আর মা এদিকে বসে বসে দেখো চা খাচ্ছে আর রাখি করবো।
জামা দিতে হয় না।
আর আমি এদিকে দেখো ক্যামেরাটা, মানে আমি আয়না, ড্রেসিং টেবিল আয়না দিয়েই দেখাচ্ছি তোমাদের। তো আমি উপরে বসে আছি, আর এই দেখো এদিকে ছেলেটা এটা ওটা বলছে, ঠাম্মাকে কী বলছে কি জানি। তো সন্ধেটা খুব একটা দিইনি, তো বাবাই সন্ধেটা আজকে দিয়ে দিল, দেখতে পাচ্ছ। আর আমি একটা সন্ধে দিই না, বেশিরভাগ ছেলেটাকে দিয়ে, ছেলেটাই দেয়, মা দেয়, রিয়া দেয়, আমার দেওয়া হয় না, কারণ আমার অনেকদিন ধরে পুজো দিচ্ছি না, ওগুলো রিয়াই করে। আর এই দেখো ছেলেটাও এসে বলছে চলো তুমি দেখো ক্যামেরাটা, আর আমার আয়নাটা না আমি ভালো করে দেখে নিই, উপর দিকে দেখলে না মুখটা কেমন বেঁকে থাকে। এই দেখো ছেলেটা তারপর বললো আমি একটু তেঙ্গে তেঙ্গে করবো, তো আমি ওর তেঙ্গে তেঙ্গের ভিডিওটা করে দিলাম।
দু হাতে করতে হয়। তারপর আবার কেমন করে?
তো পড়াশুনো বাদ দিয়ে শুধু তেঙ্গে তেঙ্গে, তারপরে সব অনেক রাত হয়ে গেছে, এখন তো পুরো 9টার বেশি বাজছে। তো আমি বলছি ও আজকে ডিউটি থেকে আসবে না, আমি বলছি তাহলে বিছানাটা করে নেওয়া যাক, অনেকটা রাত হয়ে গেছে। তো ছেলেটা আবার সারা দুপুর ঘুমোয়নি, ঘুমিয়ে পড়বে, তো বিছানাটা করে নিলাম। তো চলো গাইস আজকের মতন ভিডিওটা এই অবধি। তো সবাইকে টাটা, গুড নাইট।